আইসিবি আরডিওর আগামীর আগমনীর আহ্বান উপলক্ষে প্রেস মিট। গত তেইশে জুলাই দু হাজার পঁচিশ কলকাতা প্রেস ক্লাবের অডিটোরিয়ামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের উদ্যোগে প্রাক শারদীয় আগমনীর আহ্বান বিষয়ক আলোচনা সভার আয়োজন করা হয়। নদিয়া জেলার একটি এনজিও আইসিবিআরডিও বহুমুখী সমাজসেবামূলক কাজে দায়বদ্ধ। দুষ্ট মানুষদের বস্ত্রদান দুস্থ মানুষদের বস্ত্রদান, করোনাকালীন সময়ে খাদ্যদ্রব্যাদি ও ঔষধ বিতরণ এবং সাংস্কৃতিক নানা কর্মসূচি পালন করে সারা বছর। এবছর সাড়ম্বরে শারদ উৎসব চোদ্দশো বত্রিশ উদযাপিত হবে কলকাতার সল্টলেক ঐকতান ইজে ডক্টর সিসি ক্যাম্পাসে। চার দিনব্যাপী নানা অনুষ্ঠান, পূজা পার্বণ, সুস্বাদু প্রসাদ, নতুন বস্ত্র, কম্বল, ছাতা ও থাকবে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। মহতি প্রেস মিটে অংশ নেন বাংলা, হিন্দি, ওড়িশা, উর্দু বিভিন্ন ভাষাভাষীর মুদ্রণ ও অডিও ভিজুয়াল মিডিয়া। উপস্থিত ছিলেন সংস্থার কর্ণধার বাচ্চু দাস, সভানেত্রী অনামিকা অ্যান্টনি, বিশিষ্ট বুদ্ধিজীবী নির্মল চন্দ্র রায়, কৌশিক বিশ্বাস ও সাধন পাত্র। গ্রাম, শহর, জেলা ও মহানগর জুড়ে বেকার যুবক যুবতীদের স্বনির্ভর স্বনির্ভরতার লক্ষ্যে তাদের কর্মযজ্ঞ জারি থাকবে বলে জানিয়েছেন বাচ্চু দাস। কলকাতা প্রেস ক্লাব থেকে সাধন পাত্রের রিপোর্ট, S news Bangla.
কবিতা লেখা, কবিতা সে আগামী দিনে কিভাবে আসবে, কিভাবে নেবে, প্রতিবন্ধকতা আসবে, সেই প্রতিবন্ধকতাকে সফল করে এগিয়ে যেতে হবে। দেখবেন আমাদের অধ্যক্ষ সাহেব এই কলেজে তিনি বলছিলেন যে রবীন্দ্রনাথের মৃত্যুর পর তার সৃষ্টি আমরা বুঝতে পেরেছিলাম। আজকে আপনারা যা লিখছেন হয়তো আগামী দিনে সেটা আমাদের পাঠ পাঠের স্থান পেতে পারে, অনেক জায়গাতে রিসার্চের জায়গাতেও যেতে পারে।
আমি মনে করি একজন কবি হওয়ার জন্য একজন অধ্যাপক হওয়ার প্রয়োজন নেই, খুব বেশি শিক্ষিত হওয়ার প্রয়োজন নেই। একটা সমাজ সচেতন মানুষ। আইনস্টাইনকে বলা হয়েছিল গবেষণা করবার জন্য আপনার কি কি প্রয়োজন হয়, বলেছিলেন যে আমার লাগে একটা পেন, এক খণ্ড কাগজ আর একটা ঝুড়ি। তো ঝুড়িটা কিসের জন্যে? এই কাটাছেড়া করতে করতে বিভিন্ন পত্র, বিভিন্ন কাগজ আমাকে কাটাছেড়া করতে, যাকে মিসাইল ম্যান বলা হয়, ভারতবর্ষের বিজ্ঞান, ভারতবর্ষের প্রযুক্তিকে তিনি এমন জায়গায় নিয়ে গেছেন, আজ আমরা গর্বের সঙ্গে বলতে পারি ভারত আজকে একটা শক্তিশালী দেশ। আজ তার প্রতি শ্রদ্ধা জানাই। আর একজনের আমরা দেখতে পাচ্ছি বিজয়লাল চট্টোপাধ্যায়, মুক্তি সংগ্রামী, অবিভক্ত ভারতবর্ষের ভারতবর্ষকে স্বাধীনতা আনবার জন্যে যার কলম চালিয়েছিলেন সেই বিজয়লাল চট্টোপাধ্যায়কে আমি নতমস্তকে প্রণাম জানাই। আর একজন বিধানচন্দ্র রায়ের কথা আমাদের বলছিলেন, সেই বিধানচন্দ্র রায় যিনি বলেছিলেন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছাত্রকে এগিয়ে আসতে হবে, রাজনীতির মধ্য দিয়ে এগিয়ে যেতে হবে ভারতবর্ষকে শক্তিশালী করবার জন্য। সমস্ত শিক্ষা দীক্ষা স্বাস্থ্য সমস্ত দিক দিয়ে তাদের সচেতনতা। আমি সঞ্জয়দার আমন্ত্রণে এবং বেশ কয়েকজনের সঙ্গে আমার পরিচয় আছে, প্রত্যেকটা অনুষ্ঠানে করে থাকতাম এবং বিশেষভাবে সঞ্জয়দাকে আমি, সঞ্জয়দা আমাকে যখন যা বলেছেন আমি তাকে সাহায্য করার চেষ্টা করেছি। তার আহ্বানে আপনাদের এখানে এসেছি। আপনাদের মতো গুণীজনদের সঙ্গে আজকে আমরা সাক্ষাৎ করতে পেরে আমি নিজেকে ধন্য অনুভব করছি। যাই হোক, বলা খুব বেশি যাবে না, সময় খুব অল্প, তাই শুধু আমি কয়েকটি কথা বলতে চাই যে আমি সঞ্চালক তার প্রথমে কথা বলেছিলেন।
যুগ তাকে মনে রাখতে পারে, তাহলেই সে হচ্ছে সাহিত্য। কালিদাসের মৃত্যু ঘটেছে, কিন্তু ওই মেঘদূতে একই আষাঢ়স্য প্রথমন্য সেই উপবাসিষ্ট সাধু বাক্য ক্রীড়া পরিণত সেটা তো আজও তার মৃত্যু হলো না। সেই আষাঢ় মাস আছে, সেই প্রথম দিবস আছে, সেই মেঘ মেঘ তার স্বাধীন রয়েছে, সবটা রয়েছে, কিন্তু কালিদাস তার তো মৃত্যু নেই। এইখানে হচ্ছে, এই নশ্বরকে মানুষ খুঁজে বেরিয়েছে। তা যখন পেয়ে যাবে তখন আনন্দে ভরে ওঠে তার হৃদয়। আমরা শরৎচন্দ্রের বিরাট করে কাঁদি, কেন কাঁদি? আমরা পথের পাশে পড়ে কাঁদি। এই যখন কোনো কুমির বা সাহিত্যে এই কান্নাটুকু নিয়ে আসতে পারে, চোখের পানিটা নিয়ে আসতে পারে, চোখের জলটা নিয়ে আসতে পারে, তখন তাকে বলি তুমি সার্থক হয়েছে। ওইখানেই তার সার্থকতা।
আমি তো কাঁদতে চাইনি, কিন্তু আমাকে কাঁদালো কে? শ্রীকান্তের ওই যে অন্নদাগ্নি চতুর্থ পর্ব, সেটা যখন আমরা শুনি তখন অন্নদাগ্নি যখন কাঁদছেন, আমার চোখ জল ছুটছে। এইটাই হচ্ছে সাহিত্য, এইটাই এটা জীবন, জীবনে উঠে আসে, আমার অনুভূতিতে উঠে আসে, সেই অনুভূতিটা হচ্ছে। আমি আর এই নিয়ে বিস্তারিত কথা বলা যায় আমার ইন্টালেকচুয়াল প্রিভিলেজ এখানে আলোচনা সেদিক যাচ্ছি না। আমি ভারতীয় ভাষা সাহিত্যের কথাই বলতে আসছি। এদের যেটা আমার সবচেয়ে বড় পছন্দ হয়েছে সেটা হচ্ছে নবপ্রজন্মকে সাহিত্য জগতে তুলে ধরার অঙ্গীকার। এই অঙ্গীকারটাই হচ্ছে আসল। আমাদের মধ্যে লেখালেখি করে, কিন্তু আত্মপ্রকাশের জায়গাটা তা খুব সীমিত এবং সীমাবদ্ধ। আজ তাদের যদি খুঁজে আনা যায়, ওই যে টমাস হয় টমাস হার্ডির একটা কবিতার মধ্যে রয়েছে, Full many a flower in to pass and and wasted sweetness in the desert air. অর্থাৎ মরুভূমির বহু ফুল ফোটে, কিন্তু সেই ফুলের গন্ধ গ্রহণ করার মতো কেউ থাকে না। এইরকম যদি আত্মপ্রকাশের যদি সাধক হতে পারে, এই ভারতীয় ভাষা সাহিত্য যদি একজনের উত্থান ঘটে, একজন, মাত্র একজন। আমরা বলেছি যে সরস্বতীর এক উদ্দেশ্যে যখন একটা মাত্র লাইন কেউ যদি লিখবে কবিতা, সেই একটি মাত্র লাইনের যে মালা, সেই মালা পরানো হলো সরস্বতী। মানে আমরা এই কথাই বলবো, কবি ও অকবি বলে ব্যাপারটা না। বাংলা আপনার লিখুন, লিখুন এবং লিখুন। এই লিখতে লিখতেই দেখা যাবে একদিন তারাশঙ্কর বলেছিলেন আমার প্রথম লেখাটা হ্যাঁ ডাস্টবিনে ফেলে দিয়েছিল প্রকাশক। আর সেই প্রকাশক যখন তিনি সপ্তপদী লিখলেন, সেই প্রকাশক যখন যখন আমরা তাকে লিখতে দেখলাম যে ওই তার অন্যান্য যে গ্রন্থগুলো, তখন হাত জোড় করে তার কাছে দাঁড়িয়েছে প্রকাশকরা। এ তো ঘটনা। লিখতে আপনারা।
গতিময়, আমরা গতিহীনতায় দাঁড়িয়ে যাব একদিন। সেই দিনকে দিনের জন্যে আমাদের অনুভব, ভাব, অভাব সব লিপিবদ্ধ হোক, এইটুকু অনুরোধ করে সব যে যা লিখছেন লিখুন, একটুখানি বইয়ের মধ্যে রাখুন। দেখুন, অনেক কাজ তো করেন, অনেক পয়সা চলে যায়।
দুর্নীতি ছুঁয়েছে আকাশ, গন্ধ ছুঁয়েছে তার শেষ সীমারেখা। অযোগ্যতা নিয়েছে সমস্ত অফিস কর্মচারীর দখল, আর সরকারি অপদার্থতা ঘুণ পোকার মতন কুড়ে করে খাচ্ছে তামাম ভারতবর্ষের রাষ্ট্রীয় পরিকাঠামো। এই জায়গাটায় দাঁড়িয়ে আমার আবেদন, আমার আহ্বান, অনুভূতি হোক স্বপ্নের আলো, অগ্রগতি হোক সামাজিক চিন্তাধারা, বিবেক হোক জাগ্রত, আর মানবিক মূল্যবোধ হোক সুস্থ গণতান্ত্রিক শিক্ষার আদর্শ। আমি তো তাই তো দেখছি, সেই মানবিক মূল্যবোধ আপনাদের মধ্যে রয়েছে বলেই এইরকম একটা জিনিসগুলোকে নিয়ে আপনারা আমাদের সামনে তুলে ধরেছেন, এবং এটা সত্যি সত্যি প্রশংসনীয়। তাই আপনাদেরকে বলবো, এটা নিয়ে আপনারা চর্চাটা করুন, এবং এই চর্চার ফাঁকে ফাঁকে যদি কোনো সময় মনে পড়ে আমাদেরকে ডাকুন, আমাদের সাধ্য মতন আমরা চেষ্টা করব। আমি ওনার সাথে কথা বললাম, উনি যদি আমাকে একটা লিখিত দেন আমি আমার মতন চেষ্টা করব। পরিশেষে বলবো যে আজকে কি হচ্ছে, আমাদের ভাষা, আমরা বাংলা ভাষায় কথা বলতে পারবো না। বাংলা ভাষায় কথা বলতে গেলে আমাদেরকে আটকে রাখছে। এর কারণটা কি? আমি তো আবার প্রথমেই বললাম, ভাষা সার্বজনীন এবং সর্বকালীন। সুতরাং সেই ভাষাটাকে যদি কেউ কুক্ষিগত রাখবার চেষ্টা করে, সেটাকে কোনো মতেই মেনে নেওয়া যায় না। তাই আমি বলবো, আমাদের বাংলা ভাষা ছিল, আমাদের বাংলা ভাষা আছে এবং থাকবে। আমি বলবো আপনাদেরকে, ধীরে ধীরে পেছনে চলেছে তেত্রিশ কোটি আধারের যাত্রী। তারা যতবারই আলো জ্বালাতে চায় ততবারই নিভে যায়। তাদের আর্তকণ্ঠে অসহায়ের ক্রন্দন বোধন না হতে মঙ্গল ঘট ভেঙেছে। শুধু ক্রন্দন, শুধু হাহুতাশ, শক্তি নাই, সাহস নাই। কোথায় আঘাতের দেবতা? আঘাত করো, আঘাত করো তাদের, যারা চোখের সামনে মায়ের অপমান দেখে শুধু ক্রন্দন করে, প্রতিকারের পন্থার উন্মত্ত উল্লাসে ক্ষিপ্ত হয়ে ওঠে না, অপমানিত হয়ে তাদের চোখে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত না হয়ে অশ্রু জল নির্গত হয়, তাদের আঘাত করো হে আঘাতের দেবতা। মারো তাদের বুকে মুখে পিঠে, মারো তাদের, জাগাও তাদের আত্মসম্মান, পৌরুষ তাদের হুঙ্কার দিয়ে তুলত অত্যাচারীর বুকে। একই বেদনা, একই ক্রন্দন। তাই আমরা বলবো, আমি বলবো যে সত্যি এরকম অনুষ্ঠান আপনারা আরো করুন। মনে রাখবেন, সকলেরই ভাষা আছে। আমি বলি, this was the age in which the aristocracy exercised its snobbishness to the fullest.
Shallow pretension, excessive dress, fashionable clubs, and gentle leisure interests were on the order of the day. This was also a time when industrial automation took over English economy. There were two types of people. One is have, other is have not. This society was criticized by the then novelists, the then dramatists, the then critics, but they do not give us any revolutionary formulation. এই ফর্মুলেশনের জন্য আমি শিক্ষক শিক্ষিকা যারা আছে তাদেরকে বলবো, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে দিকে তাকিয়ে বলবো, ফ্লাওয়ার ব্লুমস, ফুল ফোটে, বার্ড সিংস এ সং, পাখি গান গায়, রিভার ফ্লোস, নদী বয়ে চলে। Why do they do this? কেন তারা এগুলো করে? Have they no aim? তাদের কি কোনো লক্ষ্য নেই? Yes, all of them have aim in their own lives. প্রত্যেকের একটি করে লক্ষ্য আছে। Flower blooms for putting up shape all over the world. Bird sings a song for their happiness. The river carries water from the mountain to the countries and make the earth suitable for cultivation. In this world, everything indicates of an aim. I am a man, I have an aim. You are a student, you have an aim. You are a teacher, you have an aim. প্রত্যেকের একটা লক্ষ্য আছে। সে নিয়ে এসে নতুন করে বলা, নতুন করে ভাবা, এই যে আপনাদের একটা জায়গা আপনারা তৈরি করেছেন, তার জন্য congratulation. Though the candidates who are directly or indirectly involved with this system, প্রত্যেককে আমি জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন জানাবো বিশেষ করে যিনি ধারক এবং বাহক আমার পাশে বসে আছেন ওনাকে। ওনার কাছে কয়েকটা কথা শুনে খুব খারাপ লাগলো যে সত্যি এখানকার অবস্থাটা খুব ভালো নয়। তো আমি যতদূর পারি, যতদূর জানি, সেই মোতাবেক আমি এখানকার তথ্য তুলে ধরবো। আমি স্যারকে বলবো যে আপনি একটা সুন্দর করে লিখবেন প্রবলেমগুলো, আমি এটা বিধানসভায় জানাবো। তা আজকের আপনাদের এই ভাষার উপর যে বিরাট একটা আলোচনা, এই আলোচনায় ডিস্টিংগুইশড পার্সোনালিটিস অনেকে এসেছেন এবং আমার সামনে অনেক কচিকাচারাও আছে দেখছি। আমার চাইতে আরো বেশি প্রাজ্ঞ, বিজ্ঞ, ধীশক্তি সম্পন্ন ব্যক্তিত্ব আপনারা আমার চাইতে বেশি জানেন ও বোঝেন। প্রত্যেককে আমি স্যালুট জানাচ্ছি, কুর্নিশ করছি, সালাম জানাচ্ছি, নমস্কার করছি। তা আমি মনে করি, আমি বিশ্বাস করি ভাষা সার্বজনীন ও সর্বকালীন। তবু ভৌগোলিক তারতম্য অনুসারে স্বাজাত্যবোধের পরিচয় দিতে গিয়ে আমরা বিশেষত বাঙালিরা যে ভাষায় কথা বলি, যে ভাষা আমাদের অন্ন জলের মতন রয়েছে, যে ভাষায় আমরা প্রথম অক্ষর লিখেছি, যে ভাষায় আমরা মা বলে ডাকতে শিখেছি, সেই ভাষাটা আস্তে আস্তে হয়তো বিলুপ্ত পথে চলে যাচ্ছে। আপনারা যদি ঠিক এই জায়গাটাই চেপে না ধরেন, তাহলে হয়তো অদূর ভবিষ্যতে ভাষা হারিয়ে যাবে মালিন্যের সর্বনাশ অন্ধকারে। What is the cause in behind of this case? এর কারণটা খুঁজে আপনারা কেউ পাবেন না, আমিও পাইনি, কিন্তু আমি উপলব্ধি করছি যে সত্যি হারিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকেও বলবো, আপনাদেরও উপলব্ধি হোক স্বপ্নের আলো, অগ্রগতি হোক সামাজিক চিন্তাধারা, বিবেক হোক জাগ্রত, আর মানবিক মূল্যবোধ হোক সুস্থ গণতান্ত্রিক শিক্ষার শিক্ষার উপযুক্ত। এটা যদি আপনারা করতে পারেন, তাহলে এইগুলো কিন্তু ঠিক থাকবে বলে আমার মনে হয়।